গ্রামের প্রতিটি বাজারই শুরু হয়েছে একটি গাছতলা থেকে। খুবই ক্ষুদ্র পরিসরে বাজারটি শুরু হয়, কিন্তু কালের বিবর্তনে সেই বাজারটি হয়ে যায় অনেক বড়। সেই বড় হওয়াটা ঐতিহ্যে, অন্য কিছু নয় কিন্তু। আসসালামু আলাইকুম, RoThing এর আজকের এপিসোডে আমরা কথা বলবো পাবুর বাজার নিয়ে। এই বাজারটি অবস্থিত গাজীপুর জেলায় কাপাসিয়া উপজেলায়। এ বাজারের সবচেয়ে মজার বিষয় হলো এখানে রয়েছে দুটি ব্রিজ, যেই দুটি ব্রিজ দিয়ে বাজারে আসা যায়। স্বাভাবিকভাবেই গ্রামের বাজারে যেটা সবচেয়ে বেশি দেখা যায় সেটা হচ্ছে বয়স্কের ভিড়। মুরব্বীদের আড্ডার জায়গাটি হলো চায়ের দোকান। এখানে গরম পানি করা হচ্ছে এবং চায়ের পাতিও গরম করা হচ্ছে। এর মানে চায়ের আড্ডাটি এখন জমে ওঠার সময় হয়েছে। এখানে বিশেষভাবে তৈরি করা হয়েছে মাটির চুলা, যেখানে কাঠের খড়ি দিয়ে রান্না করা হয়ে থাকে। এ বাজারে আবার পান সুপারিও পাওয়া যায়, আর এখানে সবজিও পাওয়া যায় যেটা দিয়ে নিত্যদিনের চাহিদা মেটানো হয়। আর এখানে সবচেয়ে বেশি যেটা দেখা যায় ভাজা পোড়া। আর এটি হচ্ছে এখানকার দ্বিতীয় ব্রিজ। এই বাজারটি ছোট হলেও মানুষের আনাগোনা অনেক বেশি। এই বাজারের অন্যতম ব্যস্ত দোকানটি হলো সাইকেল সারানোর দোকান। এখানকার মানুষের বেশিরভাগই সাইকেল ব্যবহার করে থাকে, যার কারণে এখানকার সাইকেল সারানোর দোকানের ব্যবসাটি জমজমাট। এখানকার আরেকটি ব্যস্ত দোকান হচ্ছে ভাজা পোড়ার দোকান। সবসময় চাহিদা থাকে তুঙ্গে, যার কারণে কর্মব্যস্ত সময় পার করছেন চাচা। একের পর এক ভেজেই যাচ্ছেন পেঁয়াজু, সিঙ্গারা, নানা কিছু। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।